বন্ধুরা, Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভিডিও নিচে দেওয়া সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন, তারপর বেল আইকনটি প্রেস করুন।
বন্ধুরা, আপনাদের এই YouTube channel Bangla health tips লাইভে আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কালো ত্বক ফর্সা ও উজ্জ্বল করার ৪টি সহজ ঘরোয়া টিপস। বন্ধুরা, ব্যস্ত নগর জীবনে সৌন্দর্য চর্চায় এখনো বিউটি পার্লারই নারীদের প্রথম ভরসা। তবে এখন মোটামুটি মানে একটি বিউটি পার্লারে গেলেও অনেকগুলো টাকা কিন্তু শেষমেশ খরচ হয়েই যায়। বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটি শুধু বিশেষভাবে তাদের জন্যই যারা বিউটি পার্লারে গিয়ে অযথা পয়সা নষ্ট করতে চান না বা নামি বিউটি পার্লারে যাওয়ার মতো যথেষ্ট অর্থ যাদের হাতে নেই। বন্ধুরা, খুব কম খরচে একেবারেই সম্পূর্ণ ঘরোয়া উপায়ে আপনি যদি প্রাকৃতিক নিয়মে নিজেকে সুন্দর করে তুলতে চান, নিজের কালো ত্বককে ফর্সা উজ্জ্বল করে তুলতে চান, তো বন্ধুরা আমার আজকের এই ভিডিওটি শুধু আপনার জন্যই। বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখুন, কারণ আজকের এই ভিডিওটি যেমন আপনার কালো ত্বককে ফর্সা করে তুলতে সাহায্য করবে, ঠিক একইভাবে কিন্তু আপনার মুখের ত্বকের সৌন্দর্যহানির বিভিন্ন দিক থেকেও আপনার মুখের স্কিনকে রক্ষা করবে, ভালো রাখবে। তো চলুন বন্ধুরা, সময় নষ্ট না করে এবারে এক এক করে কালো ত্বক ফর্সা উজ্জ্বল করার ৪টি ঘরোয়া টিপসের বিষয় জেনে নিই। ১ নম্বর রেমেডি, স্নানের আগে যদি মুসুরের ডাল বাটা আপনার সারা মুখে মেখে আধ ঘন্টা বাদে স্নান করতে যান, তাহলে আপনার মুখের উজ্জ্বলতা বৃদ্ধি পাবে এবং মুখ অনেক বেশি ফর্সা হবে। এতে আপনার মুখের ত্বকও ভালো থাকবে। ২ নম্বর রেমেডি, ফর্সা হবার আরও একটি সহজ উপায় হলো কাঁচা দুধ দিয়ে কমলা লেবুর খোসা বেটে তা মুখে এবং সারা গায়ে মাখা। দিনের মধ্যে সকাল থেকে দুপুরের মধ্যে যে কোনো সময়ই এই ঘরোয়া রেমেডিটি আপনি প্রয়োগ করতে পারেন। এই রেমেডিটি প্রয়োগ করে 30 থেকে 40 মিনিট বাদে পরিষ্কার জল দিয়ে মুখ ধুয়ে ফেলবেন। ৩ নম্বর রেমেডি, রোজ ভোরে ঘুম থেকে উঠে মুখ ধোবার পর সম্পূর্ণ খালি পেটে যদি সামান্য উষ্ণ গরম জলের সঙ্গে একটি পাতিলেবুর রস ও ১ চা চামচ মধু মিশিয়ে প্রতিদিন খেতে পারেন, তাহলে আপনার ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পাবে। এবং বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি যে এই রেমেডিটি ফলো করলে আপনার মুখের ত্বক ভেতর থেকে গ্লো করবে এবং আপনার সার্বিক স্বাস্থ্যেরও উন্নতি ঘটবে। ৪ নম্বর রেমেডি, কালো ত্বক ন্যাচারাল ওয়েতে ফর্সা করার আরও একটি সহজ উপায় হলো প্রতিদিন দুপুরে কাঁচা দুধ দিয়ে সামান্য সাদা চন্দন বেটে আপনার মুখে এবং গায়ে মেখে শুয়ে পড়ুন এবং বিকেলে ঘুম থেকে উঠে তা ধুয়ে ফেলুন। এতে আপনার মুখের স্কিন হয়ে উঠবে অনেক বেশি ফর্সা, উজ্জ্বল ও কোমল। বন্ধুরা, কালো ত্বক ন্যাচারালি ঘরোয়া উপায়ে ফর্সা করার যে টিপসগুলো আজ আপনাদের সঙ্গে ভিডিওটিতে শেয়ার করলাম, তা নিজের মুখে প্রয়োগ করবার 3 থেকে 5 দিনের মধ্যেই ভালো রেজাল্ট পাবেন। আর সর্বাধিক ভালো ফল পেতে টিপসগুলো টানা এক সপ্তাহ যাবৎ নিজের মুখে প্রয়োগ করবেন এবং এরপর থেকে সারা বছরই নিজের মুখের ত্বককে ভালো রাখতে প্রতি সপ্তাহে প্রয়োজন অনুযায়ী প্রতি 2 থেকে 3 দিন অন্তর অন্তর নিজের মুখে এই হোম রেমেডিগুলো প্রয়োগ করবেন। বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি দেখবার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে আপনাদের সামান্যতম কোনো উপকারেও এসে থাকে, তবে ভিডিওটিকে অবশ্যই লাইক করুন আর এই ভিডিওটি ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম এবং অন্যান্য সোশ্যাল মিডিয়া সাইটে শেয়ার করুন, যাতে আপনার সাহায্যে আপনার বন্ধুরাও বিভিন্ন হেলথ রিলেটেড প্রবলেম থেকে ঘরোয়া উপায়ে মুক্তি পেতে পারেন। আপনাদের মতামত comment সেকশনের মাধ্যমে আমাদের জানান যে আপনারা ঠিক কোন ধরনের বিষয়ের উপর ভিডিও চাইছেন এবং এই ধরনেরই আরও ভালো ভালো ভিডিও দেখবার জন্য Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর বেল আইকনটিকে ক্লিক করে নোটিফিকেশন অন করে নিন, যাতে আপনি আমার চ্যানেলের সমস্ত ভিডিওগুলোকে সবার প্রথমে দেখতে পারেন। বন্ধুরা, আবার আমি ফিরে আসছি খুব শিগগিরই আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে ভালো এবং সুস্থ থাকবেন।